আমি চেষ্টা করব আপনার এই যে আনন্দটা আমাকে দিলেন, এতে আমি খুব খুশি। আমি গরিব মানুষ হিসেবে যে আমাকে যে এতটুকু আনন্দ দিছেন, এতে আমি অনেক অনেক খুশি।
আমার জন্য শুধু দোয়া করবেন ভাই।
হ্যাঁ।
আমি আজকে চলে এসেছি আমার নিজ এলাকায়, আর আমার নিজ এলাকার মানুষের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, আসেন।
হ্যাঁ, ঠিক আছে।
বড় ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার সাথে একটু কথা বলতে।
বলেন, কি বলবেন?
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
একটু আপনার পাশে দাঁড়াই।
বলেন।
আমি আপনার সাথে মজার একটা গেম খেলতে চাই।
হ্যাঁ, বলেন।
আমি আপনাকে তিনটা প্রশ্ন করব। আপনি যদি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনি আমার কাছ থেকে ছোট ছোট পুরস্কার পাবেন।
হ্যাঁ।
আপনি রাজি আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ রাজি আছি।
আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নাটোর।
নাটোরে?
জি।
আমি রাজশাহীর সন্তান এবং আমার সাথে আছে নাটোরের বড় ভাই। আর নাটোরের বড় ভাইয়ের সাথে আমি মজার একটা গেম খেলবো। আপনারা পুরো সময় জুড়ে আমার সাথে থাকবেন। প্রথম প্রশ্নে যাব।
হ্যাঁ, বলেন।
প্রথম প্রশ্ন।
হ্যাঁ, বলেন।
ভয় লাগছে?
না, কোনো ভয় নাই।
প্রথম প্রশ্নে যাব।
হ্যাঁ, যান।
প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রধান অর্থকারী ফসলের নাম কি?
পাট।
পাট।
জি।
সঠিক?
সঠিক।
আলহামদুলিল্লাহ, ভাই প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং এর জন্য ভাই আমার কাছ থেকে এই 100 টাকা পাবেন। এটা আপনার।
হ্যাঁ।
খুশি হয়েছেন আপনি?
জি।
দ্বিতীয় প্রশ্নে যাব।
হ্যাঁ, বলেন।
দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ।
ভয় লাগছে না তো?
না, কোনো ভয় নাই, বলেন।
দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ।
প্রস্তুত আপনি?
জি।
দ্বিতীয় প্রশ্ন, ফেব্রুয়ারি মাস কত দিনে হয়?
28 দিনে।
সঠিক?
সঠিক।
আলহামদুলিল্লাহ, ভাই দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং এই 100 টাকা এটা আপনার। মোট দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন এবং আমরা সর্বশেষ এবং তৃতীয় প্রশ্নে যাব। তৃতীয় প্রশ্নের জন্য আপনি প্রস্তুত?
জি, প্রস্তুত।
প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তৃতীয় এবং সর্বশেষ প্রশ্ন।
বলেন।
বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি?
বাংলাদেশ ব্যাংক।
আলহামদুলিল্লাহ, ভাই তিনটা প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছে এবং সর্বশেষ প্রশ্নের জন্য ভাই আমার কাছ থেকে আরো 100 টাকা পাবেন। এটা আপনি তিনটা প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছেন। আপনি পড়ালেখা কত দূর ভাই?
ইনশাল্লাহ দোয়া করবেন।
বুক মেলাতে পারি আপনার সাথে?
গায়ে ময়লা আছে, হাতে হাতে মিলে।
সমস্যা নাই। সমস্যা নেই, বুকও মেলানো যায়। দোয়া করবেন ভাই। আর আমাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না, আমার কোনো বলার নাই। আমি চেষ্টা করব আপনার এই যে আনন্দটা আমাকে দিলেন, এতে আমি খুব খুশি। আমি গরিব মানুষ হিসেবে যে আমাকে যে এতটুকু আনন্দ দিছেন, এতে আমি অনেক অনেক খুশি।
আমার জন্য শুধু দোয়া করবেন ভাই।
হ্যাঁ।
আর এই ছোট ছোট ভালো কাজে আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করবো ইনশাল্লাহ।
আপনারা যারা দেখলেন, আসুন আমরা নিজ নিজ অবস্থান থেকে সবার মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।